রসগোল্লা। সৈয়দ মুজতবা আলী। আমার এক বন্ধু প্রায় ইউরোপ আমেরিকায় যান। এতই বেশি যাওয়া আসা করেন যে তার সঙ্গে কোথাও দেখা হলে বলবার উপায় নেই তিনি বিদেশে যাচ্ছেন না ফিরে আসছেন। ঝান্ডুদা ব্যবসায়ী লোক। তিনি নেমেছেন ইতালির ভেনিস বন্দরে জাহাজ থেকে। চুঙ্গিঘরের যাবতীয় প্রশ্নের সদুত্তর দিয়ে শেষটায় লিখেছেন, এক টিন ভ্যাকুয়াম প্যান্ট মিষ্টান্ন, মূল্য দশ টাকা। ঝান্ডুদার বাক্সপেটরায় এত সব জাতবেজাত হোটেলের লেবেল লাগানো থাকত যে অগ ও বুঝতে পারত এগুলোর মালিক বাতুবিটার তোয়াক্কা করে না। তার জীবন কাটে হোটেলে হোটেলে। আন্তলা কিন্তু সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে আরম্ভ করলে প্রথম ভাগের ছেলে যেরকম বানান ভুল করে করে বই পড়ে। লোকটার চেহারাও বদক্ত, টিংটিঙে রোগা, গাল দুটো ভাঙা। চুঙ্গিওয়ালা শুধালে, ওই টিনটার ভেতর কি? সুইটস। ওটা খুলুন। সে কি করে হয়? ওটা আমি নিয়ে যাব লন্ডনে। খুললে বরবাদ হয়ে যাবে যে। চুঙ্গিওয়ালা যেভাবে ঝান্ডুদার দিকে তাকালেন তাতে যা টিন খোলার হুকুম হল, পাঁচ টেরা পিটিয়ে কোনো বাদশাও ওরকম দুকুমজারি করতে পারতেন না। ঝান্ডুদা মরিয়া হয়ে কাতর নয়নে বললেন, ব্রাদার, এ টিনটা আমি নিয়ে যাচ্ছি আমার এক বন্ধুর মেয়ের জন্য লন্ডনে, এটা খুললে সর্বনাশ হয়ে যাবে। এবার চুঙ্গিওয়ালা যেভাবে তাকালে তাতে আমি হাজার স্ট্র্যাটরার শব্দ শুনতে পেলুম। বিরাটলাস ঝান্ডুদা পিঁপড়ের মতো নয়ন করে সকাতরে বললেন, তাহলে ওটা ডাকে করে লন্ডন পাঠিয়ে দাও, আমি ওটাকে সেখানেই খালাস করব। কিন্তু আশ্চর্য, চুঙ্গিওয়ালা তাতেও রাজি হয় না। আমরা সবাই কাইটাকে বোঝাবার চেষ্টা করলুম, ঝান্ডুদার প্রস্তাবটি অতিশয় সমীচীন এবং আইনসঙ্গত বটে। চুঙ্গিওয়ালার ভাবখানা সে পৃথিবীর কোনো ভাষায় বোঝে না। ঝান্ডুদা তখন চটেছেন। বিটবিট করে বললেন, তবে খুলছি, কিন্তু ব্যাটা তোমাকে না খাইয়ে ছাড়ছি নে। তারপর ইংরেজিতে বললেন, কিন্তু তোমাকে ওটা নিজে খেয়ে পরখ করে দেখতে হবে ওটা সত্যি সুইটিস কিনা। শয়তানটা চট করে কাউন্টারের নিচ থেকে টিন কাটার বের করে দিল। ঝান্ডুদা টিন কাটার হাতে নিয়ে ফের চুঙ্গিওয়ালাকে বললেন, তোমাকে কিন্তু ওই মিষ্টি পরখ করতে হবে নিজে, আবার বলছি। চুঙ্গিওয়ালা একটু শুকনো হাসি হাসল। শীতে বেজায় ঠোঁট ফাটলে আমরা যেরকম হেসে থাকি। ঝান্ডুদা টিন কাটলেন। কি আর বেরুবে? বেরুল রসগোল্লা। কাটা চামচের তোয়াক্কা না করে রসগোল্লা হাত দিয়ে তুলে প্রথমেই বিতরণ করলেন বাঙালিদের, তারপর যাবতীয় ভারতীয়দের, তারপর সবাইকে, অর্থাৎ ফরাসি, জার্মান, ইতালীয় এবং স্পাইনিয়ার্ডদের। তামাম চুঙ্গিঘর তখন রসগোল্লা গিলছে। আকাশে বাতাসে রসগোল্লা। চুঙ্গিঘরের পুলিশ বরকন্দাজ চাপরাশি সকলেরই হাতে রসগোল্লা। ওদিকে দেখি ঝান্ডুদা আপন ভুঁড়িটি কাউন্টারের উপর চেপে ধরে চুঙ্গিওয়ালার দিকে ঝুঁকে পড়ে বলছেন, বাংলাতে একটা খেয়ে দেখ, হাতে তার একটি সরেস রসগোল্লা। চুঙ্গিওয়ালা ঘাটটা একটু পেছনের দিকে হটিয়ে গভীর রূপ ধারণ করেছে। ঝান্ডুদা নাছর বান্দা। সামনের দিকে আর একটু এগিয়ে বললেন, দেখছ তো সবাই খাচ্ছে, চেখে দেখ এ বস্তু কি। চুঙ্গিওয়ালা ঘাটটা আরও পিছিয়ে নিল। লোকটা অতি পাষণ্ড। একবারের তরে সরিত্রীও বলল না। হঠাৎ বলা নেই কওয়া নেই, ঝান্ডুদা তামাম হুডিখানা কাউন্টারের উপর চেপে ধরে ক্যাক করে পাকডালেন চুঙ্গিওয়ালার কলার বা হাতে, আর ডান হাতে থেবড়ে দিলেন একটা রসগোল্লা ওর নাকের উপর। আর সঙ্গে সঙ্গে মোটা গলায় বললেন, তুমি খাবে না? তোমার গুষ্টি খাবে। বেটা, তুমি মস্করা পেয়েছ?
পইপই করে বললুম, রসগোল্লাগুলো নষ্ট হয়ে যাবে, তা তুমি শুনবে না। ততক্ষণে কিন্তু তাবৎ চুঙ্গি ঘরে লেগে গেছে ধুধমার। আর চিৎকার চেঁচামেচি হবেই না কেন? এ যে রীতিমতো বেআইনি কর্ম। কর্মটির জন্য আকছাড়ি জেলে যেতে হয়। ঝান্ডুদার কোমর জাবড়ে ধরে আমরা জনাপাচেক তাকে কাউন্টার থেকে টেনে নামাবার চেষ্টা করছি। তিনি পর্দার পর পর্দা চড়াচ্ছেন, খাবিনি ও পরাণ আমার, খাবিনি ব্যাটা। চুঙ্গিওলা ক্ষীণকষ্টে পুলিশকে ডাকছে। কিন্তু কোথায় পুলিশ? চুঙ্গিঘরের পাইক, বরকন্দাজ, ডান্ডাবর্দার, আসরদার বেবাক চাকরনফর বিলকুল বেমালুম গায়েব। একই ভানুমতি, একই ইন্দ্রজাল। ইতোমধ্যে ঝান্ডুদাকে বহুকষ্টে কাউন্টারের এদিকে নামানো হয়েছে। চুঙ্গিওলা রুমাল দিয়ে রসগোল্লার থ্যাবড়া মুছতে যাচ্ছে দেখে তিনি চেঁচিয়ে বললেন, ওটা মুছিসনি, আদালতে সাক্ষী দেবে। কে একজন ঝান্ডুদাকে সদুপদেশ দিল, পুলিশ ফের এসে যাবে, ততক্ষণে আপনি কেটে পড়ুন। তিনি বললেন, না, ওই যে লোকটা ফোন করছে, আসুক না ওদের বড়কর্তা। তিন মিনিটের ভেতর বড়কর্তা ভিড় ঠেলে এগিয়ে এলেন। ঝান্ডুদা বড় সাহেবের সামনে গিয়ে বললেন, সিন্নোর, বিফোর you proceed, অর্থাৎ কিনা ময়নাতদন্ত আরম্ভ হওয়ার পূর্বে আপনি একটি সুইটস চেখে দেখুন বলে নিজে মুখে তুললেন একটি, আমাদের সবাইকে আরেক প্রস্থ বিতরণ করলেন। বড়কর্তা একটি মুখে তুলেই চোখ বন্ধ করে রইলেন আড়াই মিনিট। চোখ বন্ধ অবস্থায় আবার হাত বাড়িয়ে দিলেন। ফের আবার। টিন তখন ভো ভো। চুঙ্গিওয়ালা তার ফরিয়াদ জানাল। কর্তা বললেন, টিন খুলেছ তো বেশ করেছ, না হলে খাওয়া যেত কি করে? আমাদের দিকে তাকিয়ে বললেন, এখানে দাঁড়িয়ে আছেন কি করতে? আরও রসগোল্লা নিয়ে আসুন। আমরা সুটসুট করে বেরিয়ে যাবার সময় শুনতে পেলুম বড়কর্তা চুঙ্গিওলাকে বলছেন, তুমিও তো একটা আস্ত গাডল। টিন খুললে আর এই সরেস মাল চেখে দেখলে না? আমি গাইলুম, রসের গোলক, এত রস কেন তুমি ধরেছিলে হায়? ইতালির দেশ ধর্ম ভুলিয়া লুটাইল তপ পায়।